আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা রেসিপি বানাবো। এটা হচ্ছে ফিস মংলায় পরোটা। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো এই যে মাছ কাটাকাটি চলছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। খুবই মজাদার একটা রেসিপি ফিস মংলায় পরোটা। তো এই যে এখন মাছে মশলা মাখানো হচ্ছে, তেলে দিয়ে ভেজে নেওয়া হবে। মাছ ভেজে নেওয়া শেষে এখন পেঁয়াজ কাটা হচ্ছে। এখন ডাটা সবজি কাটা হবে। এই যে ডাটা সবজি কাটা হয়ে গেছে। এখন এইদিকে ভেজে রাখা মাছ আর এই যে ডাটা সবজি, পেঁয়াজ। এখন পেঁয়াজ আর ডাটা সবজি মশলা দিয়ে সিদ্ধ করে নেওয়া হবে।
ই হচ্ছে তখন।
পেঁয়াজ আর ডাটা সবজি সিদ্ধ করার পরে এখন সবগুলোকে মাছের সাথে মিক্স করে আবার তেলে ভেজে নেওয়া হবে।
এখন ময়দার আটাটা রুটি বানিয়ে নেওয়ার পরে একটা ডিম ভেঙে নিলাম। এরপরে ডিমটা রুটিতে মাখাচ্ছি। ডিম মাখানো হয়ে গেলে এইবার এর ভেতরের পুরটা দিয়ে দেওয়া হবে। তো এই যে ভেতরের পুরটা দেওয়া হচ্ছে, এখন এটাকে মুড়িয়ে দেওয়া হবে। কিভাবে মোড়ানো হচ্ছে দেখুন। বাস, এটা এখন প্রস্তুত। এই যে আরেকটা বানিয়ে নেওয়া হয়েছে একইভাবে। এখন দুইটাকে ভেজে নেওয়া হবে। তো এই যে দুইটাকে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। ফিস মংলায় পরোটা খুবই সুস্বাদ, মজাদার একটা খাবার। আপনারা ঘরে এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
তেল তো এটা পাঠাইতে সহজ। আমি।
তো এই যে দুটাই ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমরা এটাকে কেটে খেয়ে দেখব কেমন হয়েছে। তো দেখুন, এই যে ভেতরের পুরের অংশটা দেখুন কত চমৎকার লাগছে। সুন্দরভাবে ভাজা শেষে এখন এটা কাটা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ইউনিক রেসিপি নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাআল্লাহ।